নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলা শস্য বিমা বা ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে। রাজ্যে মোটামুটি সকল জেলাতেই কম বেশি এই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তো প্রথমে তিনি তার ফেসবুক পেজে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছিলেন যে তিনি 9 লক্ষ কৃষককে এই ক্ষতিপূরণের টাকা দিতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে কৃষি দপ্তর এই ব্যানারটি অফিসিয়ালভাবে প্রকাশ করে, যেখানে 9 লক্ষ কৃষককে ক্ষতিগ্রস্ত দেওয়ার কথা বা ক্ষতিগ্রস্ত কৃষককে টাকা দেওয়ার কথা ঘোষণা করেন, যার মধ্যে 350 কোটি টাকার কথা তিনি অনুদানের কথা ঘোষণা করেছিলেন। তো এই টাকা কোন কোন ব্লক পাচ্ছে বা কারা পাচ্ছে সেই নিয়ে আপনাদের কাছে কোনো আপডেট থাকছে না, বা আপনারা কি করে জানতে পারবেন এই নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কোন কোন ব্লকগুলোর টাকা ইতিমধ্যেই ঢোকা শুরু করেছে এবং কোন কোন জেলাগুলিতে এখনও টাকা ঢোকা বাকি আছে, তো সেইগুলো নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আমি একটি পেপারের কাটিং ওপেন করে রেখেছি, যেখানে খবরটি প্রকাশিত হয়েছিল এবং বলা হয়েছিল যে 9 লক্ষ কৃষককে, ক্ষতিগ্রস্ত কৃষককে তাদের ক্ষতিপূরণের টাকা রাজ্য সরকার দিতে চলেছে। এবার দেখুন এই জেলাগুলো এইখানে একটু নোট করুন যে কোন কোন জেলার কথা উল্লেখ রয়েছে। হাওড়া, হুগলি, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা। হ্যাঁ বন্ধুরা, এটাই ঠিকই এখনও পর্যন্ত আমার কাছে যতটুকু আপডেট আছে বা আমি যতটুকু ভেরিফিকেশান আপনাদের করে দিয়েছি, যারা আপনাকে আমাকে ভোটার আইডি কার্ড নাম্বার পাঠিয়েছিল, যাদের আমি দেখিয়ে দিয়েছি স্ট্যাটাসটা যে আপনাদের স্ট্যাটাসের টাকা এসছে না আসেনি, তো প্রত্যেক জনার কিন্তু যেগুলো এসেছে টাকা সেগুলো হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া এই সমস্ত জেলারই টাকা এসছে। আবার দেখা গেছে যে পূর্ব বর্ধমানের মধ্যেও প্রতিটি ব্লকে যে টাকা এসছে এমন কোনো ব্যাপার নেই। যে সমস্ত ব্লক ক্ষতিগ্রস্ত হয়েছে বা ক্ষতিগ্রস্ত রিপোর্ট রাজ্য সরকারের কাছে গেছে সেই সমস্ত ব্লকগুলোতেই কিন্তু টাকা ইতিমধ্যেই ঢোকা শুরু হয়ে গেছে। তার মানে এই নয় যে আপনাদের বাকি ব্লকগুলোতে টাকা আসবে না। দেখুন, এই শস্য বিমার টাকা আপনাদের কাছে দিতে দিতে 3 মাসও লেগে যেতে পারে। আমি দেখেছি বিগত বছরগুলোতে যে শস্য বিমার টাকা আপনাদের ছাড়ার দিন থেকে 3 মাস পরে একজন কৃষকের টাকা ঢুকছে। অতএব আপনাদের পরবর্তী ক্ষেত্রে স্ট্যাটাস আপডেট হতেই থাকবে। আপনাদের যদি এখন আপডেট না থাকে, হয়তো দু একদিনের মধ্যে বা দু এক সপ্তাহের মধ্যে আপডেট হয়ে আপনাদের টাকা চলে আসতেও পারে। তবে এটা ঠিকই যে রাজ্যে সবাই কিন্তু যারা অ্যাপ্লাই করেছিল তারা সবাই এই ক্ষতিগ্রস্ত কৃষক টাকা পাচ্ছে না, কেবল 9 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষকই এই টাকা পাচ্ছে। তবে এই 9 লক্ষ কৃষক কোন জেলা সেটা রাজ্য সরকারের তরফ থেকে কোনো গাইডলাইন প্রকাশ করা হয়নি। যেহেতু আমরা এই ধরনের ভিডিওর সাথে যুক্ত আছি এবং বিভিন্ন মানুষ আমাদের সাথে সহায়তার জন্য যোগাযোগ করে, আমরা তাদের হেল্প করার জন্য বিভিন্ন রকমের স্ট্যাটাস চেক করে দেওয়ার এই সুবিধাগুলো দিয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখা গেছে যাদের আমরা এই সুবিধাগুলো দিয়েছি প্রত্যেকেই যাদের টাকা পেয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং হাওড়া ও হুগলি জেলারই বাসিন্দা ছিল তারা, এবং পেপারেও কিন্তু এটাই মেনশন করা হয়েছে। তাই একটা আন্দাজ করা যেতে পারছে যে এই জেলাগুলোতে, অর্থাৎ যেগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলের, একমাত্র সেগুলোতেই কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। এবার পরবর্তী ক্ষেত্রে যদি আরও আপডেট আসে আপনাদের কাছে সেগুলো আরও শেয়ার করব। এই আপডেটগুলোর জন্য আপনারা আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হতে পারেন। আমাদের কমেন্ট সেকশানে টেলিগ্রাম আবার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হতে পারেন এবং সেখানে এই আপডেটগুলো আপনি নিয়মিত পেতে পারেন। এবং আরেকটা জিনিস আপনাদের আপডেট দিই যে একই ব্লকে দেখা গেছে একই ব্লক অথচ একই পরিমাণ জমি, অর্থাৎ এক একর এক একর করে দুজনাকারই রয়েছে, কিন্তু একজনাকার ঢুকে দিয়ে দেখা গেছে যে মোটামুটি আপনাদের অ্যাপ্রক্স এই 15,000 টাকা মতন আমি দেখেছি, আবার একজনাকার ঢুকেছে 5,000 টাকা মতন। তো এইভাবে কিন্তু বলা যাচ্ছে না যে কার কত পার্সেন্টেজের টাকা ঢুকছে। যেমন রিপোর্ট গেছে, যেমন পার্সেন্টেজের ক্ষতি হিসেবে রিপোর্ট গেছে, তার তেমন টাকা ঢুকছে। আবার কারো কারো দেখা গেছে 35,000 টাকাও ঢুকছে, বেশি জমি যদিও, তো 35,000 টাকাও ঢুকতে দেখা গেছে। তো কার কত টাকা ঢুকবে এইভাবেও কিছু বলা সম্ভব নয়, একমাত্র আপনাদের স্ট্যাটাস চেক করলে তবেই এগুলো আপনারা জানতে পারবেন, অথবা আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আপনারা এই সুবিধাগুলো পেতে পারবেন। যেমন আপডেট আসবে আমরা সেগুলোকে শেয়ার করে দেবো।